গান বিষয়টি আমাদের জীবনের চলার পথে প্রায় সকল সুস্থ মানুষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই গান শুনতে কার না ভালো লাগে। উৎকর্ষতায় যেখানে প্রয়োজনীয়তা ফুরিয়েছে রেডিও টেপ রেকর্ডারের, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পুরনো অডিও রিল ক্যাসেট প্লেয়ার দিয়ে আশি থেকে নব্বইয়ের দশকের গান বাজিয়ে চলেছেন jalpaiguri রায়কত পাড়ার যুবক আশীষ চক্রবর্তী। ক্যাসেট কথাটা এখন পুরনো শোনালেও পাঁচশোরও বেশি আশি ও নব্বইয়ের দশকের কালেকশন রয়েছে আশিসের কাছে। তার বাবা প্রদীপ চক্রবর্তীর কাছ থেকে ক্যাসেট শোনা এবং জমানোর অভ্যাস জন্মেছে তার। আশিসের কথায়, আমার আশি নব্বইয়ের দশকের গান প্রিয়, আমি সবসময় গান শুনি। আমার প্রিয় গায়ক কুমার শানু, ওনার গাওয়া গানের পাশাপাশি অন্যান্য শিল্পীর গানও শুনি। ওই ক্যাসেটে গান শোনার মজাটাই আলাদা। আমার কাছে যেগুলো ক্যাসেট রয়েছে সেগুলো ছাড়াও আমি বিভিন্ন জায়গা ঘুরে পুরনো ক্যাসেট সংগ্রহ করি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকে যোগাযোগ করে আমার সঙ্গে, কিন্তু পুরনো জিনিস ক্যাসেটের ফিতে পেঁচিয়ে যায় কিংবা পুরনো দিনের ডেক মানে রেকর্ড প্লেয়ার খারাপ হওয়ার সম্ভাবনা তো থেকেই যায়। তাই সেই আগে থেকে বেশ কিছু ওই সরঞ্জাম কিনে পাউডার দিয়ে পাউচে রেখে দেয়, যাতে গরম কিংবা ধুলোবালিতে নষ্ট না হয়। এছাড়াও প্রতি মাসে দুবার করে ক্যাসেট রোদে দেওয়া থেকে যা যা করণীয় তাই করেন আশীষ। পাশে সবসময় সহযোগিতা করেন তার স্ত্রী পামেলা ও বাবা মা। স্ত্রী পামেলা জানান, পরবর্তী প্রজন্মকে আমাদের ইতিহাসের সাথে যুক্ত রাখতে আশিসের এই প্রচেষ্টায় সহযোগিতা করতে ভালো লাগে। আমি এবং পরিবারের সকলে ওকে সম্পূর্ণভাবে সাহায্য করি।
দেখুন, ক্যাসেটের নেশাটা আমার ছোটোবেলার থেকেই, কারণ ছোটোবেলায় আমি যখন একদম ছোটো ছিলাম, যখন আমার জ্ঞান মোটামুটি হয়েছে, বুঝতে পেরেছি ক্যাসেট সংক্রান্ত ব্যাপারে, তো দেখতাম বাবা ক্যাসেট কিনতেন এবং ক্যাসেট বাজাতেন উনি, এবং সাথে সাথে আমিও সেই ক্যাসেটের প্রতি আমার একটা ঝোঁক জন্মায়। এবং যত বড় হই, স্কুল জীবন এবং স্কুলের পরবর্তী কলেজ জীবন এবং বর্তমান জীবনেও আমি ক্যাসেটগুলোকে, আগের ক্যাসেটগুলোতেও সংগ্রহ করে রেখেছি এবং খুব সুন্দরভাবে সেগুলো প্লে হয়। এবং আমিও যখন কাজের সূত্রে বিভিন্ন বাইরের জায়গাতে যাই এবং ইউটিউব বা অন্যান্য যে সমস্ত মিডিয়ার মাধ্যমে আমি খবর পাই, সেখান থেকে আমি ক্যাসেটগুলো কেনবার চেষ্টা করি। এছাড়াও আমাদের কিছু সহৃদয় ব্যক্তি রয়েছে যারা আমার ভিডিওগুলো দেখে। আমি সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে নাইনটিস ফরএভার বলে একটা চ্যানেল বা ফেসবুকে পেজের মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করি, তো সেখান থেকে ওনারা আমাকে হেল্প করেন, অনেক সময় ক্যাসেট দিয়েও আমাকে সাহায্য করেন। প্রচুর ক্যাসেট কালেকশন আমার কাছে রয়েছে, আগামীতে আরও করব। ক্যাসেটগুলো খোঁজ আমি প্রথমত পেয়ে থাকি বিভিন্ন ইউটিউব চ্যানেলে যারা সেকেন্ড বায়ার থাকে তাদের মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করি। এছাড়া কিছু বন্ধুবান্ধব রয়েছে এবং কখনো কখনো আমি আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে রাখি যে যদি কারো কাছে ক্যাসেট থেকে থাকে, সেই ক্যাসেটগুলো যদি তারা ব্যবহার না করে থাকেন তাহলে ক্যাসেটগুলো আমাকে দেওয়ার জন্য। আর প্রথমেই বলি, কারো বাড়িতে যদি ক্যাসেট থেকে থাকে কখনো ক্যাসেট ফেলে দেবেন না। এগুলো আমাদের একটা ঐতিহ্য এবং সংস্কৃতি, এবং এগুলোকে ঠিক করে যদি যত্ন করে রাখা যায় অবশ্যই ক্যাসেটগুলো ঠিক মতোই থাকে। খালি কিছুই নয়, সপ্তাহে একদিন রোদে দিলে, এবং এছাড়াও লিকুইড স্পিরিট রয়েছে যেটা থেকে টেপের হেড যেগুলো আছে সেগুলোকে যদি ক্লিন করা যায় ক্যাসেট সুন্দরভাবেই বাজবে। এবং বেশিরভাগ ক্যাসেট নাইনটিস সময়কার। আমার প্রিয় প্লেব্যাক সিঙ্গার কুমার শানু, অভিজিৎ, অবশ্যই শানুদা, তো সেই ঝোঁকের ভিত্তিতেই আমি প্রচুর ক্যাসেট এভাবে সংগ্রহ করেছি।
ভালো লাগে, খুবই ভালো লাগে পুরোনো জিনিসগুলোকে এইভাবে যে ও তুলে মানে রেখে দেওয়ার চেষ্টা করছে, পরবর্তী প্রজন্ম দেখবে। ওরা তো আর এগুলো জানে না, এখন সব মডার্ন হয়ে গেছে, এগুলো হারিয়েই যাচ্ছে। তো এগুলোকে সংরক্ষণ করছে, তো আমাদের সবার ফুল সাপোর্ট ওর সাথে। খুব বেশি তো পারি না, সম্পূর্ণটাই ওর নিজের এটা ব্যাপার, আর সবটাই ও করে। ওই একটু যতটুকু হয় হেল্প করা, একটু রোদে টোদে দেওয়া, উঠিয়ে নেওয়া, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এতটুকুই আমার কন্ট্রিবিউশন এটার পেছনে। তাছাড়া সমস্ত জোগাড় করা বা রাখা টাখা সমস্তটাই ও একা হাতেই করে। শখ থাকলে যা হয়, এত কাজ করে এসেও এটার পেছনে সম্পূর্ণ ওর হান্ড্রেড পারসেন্ট দেয় ও। এবং এই ক্যাসেট ও আনার জন্য অনেক দূরও চলে যায়, অনেক মানুষের সাথে যোগাযোগ হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক যেভাবেই হোক, ওখান থেকে নিয়ে আসার জন্য ও নিজেও চলে যায় অনেক সময়।